বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
দুঃখী দৌড়ে দৌড়ে আসছে তার বন্ধু সুখুর সঙ্গে দেখা করতে।
কি হয়েছে রে দুঃখী, তুই এত দৌড়ে দৌড়ে আসছিস কেন রে? বল তাড়াতাড়ি বল, আমার তো প্রাণটা বেরিয়ে গেল।
সুখু, আর তুই আমার একমাত্র বন্ধু, আমি খুব কষ্টে আছি। বাঁচা আমার বন্ধু, বাঁচা আমাকে, আমার মা মেরে তাড়িয়ে দিয়েছে, বাঁচা বাঁচা আমাকে, বাঁচা, আমি এখন কোথায় যাই বল?
তুই চিন্তা করিস না, আমি সুকু, আমি তোর বন্ধু, তোকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, চিন্তা করিস না বন্ধু।
ভাই, তুই এই কথা বললি, আমি তো খুব খুশি হয়েছি, খুব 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 খুশি। যাক, আমার মা তাড়িয়ে দিচ্ছে, তুই আমার তোর বাড়িতে আশ্রয় দিবি, আমার খুব ভালো হলো।
মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। এই দুঃখী সুখী সুখী দুঃখী, এই সুখী মা, সুখী মা, ঘুমিয়ে পড়েছিস কেন? ওঠ না মা আমার, এই সুখী ওঠ।
বাবা বাবা, দিদিকে আমার মা তাড়িয়ে দিয়েছে। দিদির কাছে কিছু টাকা ছিল, তাই মনে হয় মা তাড়িয়ে দিয়েছে।
চিন্তা করিস না সুখী, তোর দিদির দুঃখীকে আমি ঠিক নিয়ে আসবো। কিন্তু তোর দিদির কাছে যে টাকা তোরা দেখেছিস, ওটা তো সুখী কারো থেকে চুরি করে নেয় নে। দুঃখীর মামা এসেছিল, দুঃখীর মামা দুঃখীকে টাকা দিয়ে গেছে, চুরি করে না দুঃখী।
বাবা বাবা, দিদিকে নিয়ে আসো না, আমি দিদির সঙ্গে খেলবো। আমার খুব মন খারাপ করছে, আমি দিদির সঙ্গে খেলবো। ও বাবা বাবা, দিদিকে এনে দাও না, দাও না, আমি দিদির সঙ্গে খেলবো।
ঠিক আছে সুখী, আমি চেষ্টা করব। জানি না দুঃখী কোথায় চলে গেছে, তবু আমি চেষ্টা করব দুঃখীকে আনার। এদিকে শিয়ালিনী সে রান্নাঘরে রান্না করতে করতে শুনতে পায় শিয়ালের কথা।
আরে হতচ্ছাড়া মিনসে আবার গোল গোল মটর কড়াই গান গাইছে।
আ আমি একদিন।
আজকে তোর একদিন কি আমার একদিন, তোর ন্যাকামো বন্ধ করছি, দাঁড়া দেখিনি।
কি আমি আসছি রে মা।
আমি।
আসছি। এই বলার পর শিয়াল যখনই বাইরে যেতে যায় তখন শিয়ালিনী বলে,
এই হতচ্ছাড়া, এইখানে আয় তো দেখি। ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমার ঘরে এসে আমায় না বলে তুই চলে যাচ্ছিস।
একদম
তোর ঘরের মালিককে তুই আমায় না বলে চলে যাচ্ছিস, তোকে আমি ঘর থেকে বের করে দেব, ছোট লোকের বাচ্চা।
লজ্জা করে না গাল দিতে? সৎ মেয়ে বলে দুঃখীকে তুমি বার করে দিয়েছো চুরির দায়, এটা ঠিক করোনি। জানো দুঃখীর কাছে যে টাকাটা ছিল দুঃখীর মামা দুঃখীকে দিয়েছে, তুমি তাকে ভুল বুঝে চুরির দায়ে দাঁড় করে দিয়েছো। তোমার অপরাধের কোনো ক্ষমা নেই, তুমি যা করেছো দুঃখীর কাছে ক্ষমা চাওয়া উচিত তোমার। নিজের মেয়ের বেলা এরকম, আর সৎ মেয়ে বলে তার প্রতি এরকম ব্যবহার। হা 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 হা, কি রে আমার ভাগ্নিটা কোথায়? দুঃখী ভাগ্নি, সুখী ভাগ্নি তো এখানে ঘুমাচ্ছে, দুঃখী ভাগ্নিটাকে দেখছি না কেন? কি রে, কি রে সিপা, বলবি তো?
আরে আরে দুঃখী মা তো একটু বাইরে গিয়েছে, একটু কাজে পাঠিয়েছি, এক্ষুনি এসে যাবে।
জিপুদা, এর কথা একদম বিশ্বাস করবে না, ঠিক আছে? এ একদম মিথ্যুক, এ চুরির দায়, টাকা চুরির দায় ওকে বার করে দিয়েছে দুঃখীকে। কি টাকা চুরি করে নে বলা সত্ত্বেও ওকে বার করে দিয়েছে।
আমাকে ক্ষমা করে দাও জিপু দাদা, আমি তো বুঝতে পারিনি তুমি পয়সা দিয়েছিলে। আমি ভেবেছিলাম ও আমার ঘর থেকে টাকা চুরি করেছে, আমি তো বুঝতেই পারিনি। তারপরে দেখলাম ও তো চুরি করেনি।
দেখ শিপু, তুই তোর সৎ মেয়ে বলে সবসময় তার ওপর এরকম টর্চার করবি না। তুই সন্দেহ করছিস ঠিক আছে তোর সৎ মেয়ের ওপর, কিন্তু প্রমাণ ছাড়া তাকে দোষারোপ তুই করতে পারিস না। যদি মনে হয় টাকা চুরি গেছে, তা তোর নিজের মেয়ের ওপর সন্দেহ করলি না কেন? তোর সৎ মেয়ের ওপরে কেন সন্দেহটা করলি? সৎ মেয়ে বলে? তুই জানিস তোর সৎ মেয়ে কী বলেছে? আমার থেকে টাকা নিয়েছে, মানে নিয়েছে মানে আমি দিয়েছি আর কি। জানিস কি বলেছে? আমার মাকে আমি একটা জিনিস গিফট দেবো, একটা শাড়ি গিফট দেবো, কারণ বাবার কাজ নেই, বাবা এক মাকে শাড়ি কিনে দিতে পারেনি, তাই সে আমার থেকে টাকা নিয়েছে।
জিপু দাদা, আমার ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দাও, আমার আর ভুল হবে না।
ঠিক আছে, আমি ক্ষমা তোকে করে দেবো, আগে তোর সৎ মেয়েকে খুঁজে বের করে নিয়ে আয়।
চলো জিপু দাদা, আমরা সবাই যাই, খুঁজে নিয়ে আসি। মনে হচ্ছে ওর ওর বন্ধুর বাড়িতে গিয়েছে।
তাহলে আর দেরি করে লাভ নেই, চল দুঃখীকে আমরা ঘরে ফিরিয়ে নিয়ে আসি, বুঝলিস? জিপু দাদা, তুমি ঠিক কথা বলেছো, চলো দুঃখী মাকে আমরা সবাই খুঁজতে যাই। এরপর দুঃখীকে খোঁজার জন্য তার মামা, তার মা, তার বাবা, তার বোন সবাই খুঁজতে বেরোয়। এদিকে সুকু বাজার থেকে দুঃখীর কাছে এসে বলে,
দুঃখী ভাই, কেমন আছিস রে? একটু দেরি হয়ে গেল আমার আসতে। আমি কিছু মনে করিনি রে, আমি একটু এদিক ওদিক ঘুরছিলাম, সময় কেটে গেছে। একটু মা বাবার কথা মনে পড়ছে জানিস তো, মা বাবা তো মা বাবাই হয় বল। বোনটার কথা খুব মনে পড়ছে জানিস তো, দুজনে মিলে একসঙ্গে খেলি, খুব কষ্ট হচ্ছে জানিস তো, খুব মনে পড়ছে। কি করি বলতো? চিন্তা করিস না, তোর বাবা মা একদিন ঠিক নিতে আসবে, তোকে দূরে ঠেলে দেবে না, দেখিস। হতে পারিস তুই সৎ মেয়ে, কিন্তু তোকে ফেলে তোর বাবা মা থাকতে পারবে না, দেখিস। তুই তো চুরি করিসনি, দেখবি ঠিক ওরা বুঝবে একদিন। ভুল বুঝে তোকে ঠিক আনতে আসবে। চল আমরা কিছু খেয়ে নি, আয় দুজনে।
এই বলার পর দুঃখীর সামনে তার মা, তার বাবা, তার মামা, তার বোন এসে উপস্থিত। এই দুঃখী মা, তোকে যখন তোর মা চুরির কথা বলল তুই কেন বললি না যে টাকাটা আমি দিয়েছি?
চেষ্টা করেছিল মাকে বলতে, মা তো বোঝেইনি। আমার কথা না শুনেই মা আমাকে তাড়িয়ে দিল। আমার কথা না শুনে আমি কি করি? মা রে, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ভুল বুঝিস না, আমায় ক্ষমা করে দে। চল বাড়ি ফিরে চল, সবাই একসঙ্গে থাকবো। দিদি চল ঘরে সবাই থাকি একসঙ্গে।
শিপু, তোর মেয়েকে নিয়ে ঘরে যা, আমি চললাম তাহলে, বুঝেছিস? তোরা সাবধানে চলে যাস। এই বলার পর শিয়াল তার বন্ধু শুকুর কাছে গিয়ে বলে, সুকুমা, তুমি আমার মেয়েকে ঘরে আশ্রয় দিয়ে খুব উপকার উপকার করেছো,
পড়ে যাবি, ওই ধারে যাবি না।
এই।
উপকার জীবনে ভুলবো না। চললাম রে শুকু, চললাম।